Welcome to engliopedia.
চলুন আজকে আমরা I সাউন্ডটাকে আরো ডিটেলসে শিখব। আমাদের এখানে উদাহরণটা রয়েছে পি I G. P মানে প, জি মানে গ। আবার আমরা পরে শিখবো জির কোথাও আবার জয়ের মতো হয়, সেটা আমরা পরের ক্লাসে শিখব। আপাতত যেটাকে এখানে গ হিসাবে ধরে নিচ্ছি। I একা, তাহলে শর্ট সাউন্ড, তাহলে কি হলো? পয় রসিকা গ, পিগ। উচ্চারণটা আমরাও দেখবো, পয়ের উচ্চারণটা আস্তে আস্তে কিন্তু পুরোপুরি প হয় না, একটু ফ টাইপ হয়, ফিগ ফিগ, সেটা পরে শিখলাম। এখন আপাতত বেসিক যারা শিখছি তাহলে পয় বলেই এগিয়ে চলি, পিগ। এবার পরে একটা উদাহরণ দিই, পি I P. একইভাবে আই এখানে একা, শর্ট সাউন্ড ই হবে, পি মানে প হলো, তাহলে এই প্রথমে পি শেষে পি, এই মাঝের পি মাঝে একটা আই রয়েছে, সেই জন্য ইকারটা প্রথম পয়ের সঙ্গে যুক্ত হয়ে গেল ইকার, পিপ। এবার যদি আমরা এই পিপের শেষে একটা যদি ই যুক্ত করে দিই, তাহলে উদাহরণটা কি হবে? তখন কিন্তু এই ইর জন্য আগের আই সাউন্ডটা লং হবে। লং হলে কি হয়ে যাবে? আই হয়ে যাবে। তাহলে পয়ের সঙ্গে আই যোগ করলাম পাই, আর শেষে প, পাইপ। অ্যাডভান্সে আমরা কিন্তু এটাকে ফাইভ বলবো, ফাইভ ফাইভ। এবার আর I D, একইভাবে আর মানে র, ডি মানে ড, আই একা, শর্ট সাউন্ড, তাই উচ্চারণটা কি হয়ে যাবে? ইকার। তাহলে কি হলো? র এর সঙ্গে আমরা ই যুক্ত করলাম, রিড করে দিলাম। এবার আর I D E কি হবে? শেষের ই থাকার জন্য আমরা কিন্তু এখানে আইটাকে লং করব। তাহলে I long sound কি হয়? আই। তাহলে কি হলো? রাইট। শেষের ইর কোনো সাউন্ড হয় না, তাহলে আমরা উচ্চারণটা কিন্তু এর কোনো সাউন্ড করবো না, রাইট। শেষ, আর যেহেতু ডয়ের শেষে কোনো রকম স্বরধ্বনি সাউন্ড হচ্ছে না, তাই তো আমরা বোঝানোর জন্য কিন্তু একটা ডয়ের নিচে হসন্ত সিম্বল দিয়েছি। এবার একটা উদাহরণ আমরা করি, SILENT। S মানে কি? স, এল মানে ল, এন মানে ন, টি মানে ট। তো আয়ের পরে কনসোনান্ট ল, এল রয়েছে, কিন্তু তারপরেই দেখতে পাচ্ছি আমরা কি শিখেছিলাম, একটা ভায়োলের পাশাপাশি আর একটা ভায়োল থাকলে লং, আবার যদি ভায়োলের পর একটা কনসোনান্ট তার পরেই যদি আর একটা ভায়োল থাকে, তাহলে আমরা কিন্তু সেখানে প্রথম ভায়োলটাকে লং সাউন্ড করব। তাহলে এখানে আইটা কিন্তু লং হলো, হলে কি হয়ে গেল? সয়ের সঙ্গে আই মানে সাই হয়ে গেল। এবার ইর পরে কোনো ভায়োল নেই, তো ইটার এখানে শর্ট সাউন্ড হয়ে গেল। ইর শর্ট সাউন্ড কি হয়? একার। তাহলে লয়ের সঙ্গে একার যোগ করলে লে। এবার দেখুন এন আর ট, মানে এন আর টি, এন আর টির মাঝে কোনো ভাওয়েল আছে? নেই। যখন কোনো দুটি কনসোনেন্টের মাঝে কোনো রকম ভাওয়েল থাকে না, সেই দুটো কনসোনেন্ট কি হয়ে যায়? যুক্ত হয়ে যায়, আমরা ব্লেন্ডিং করে দিই কনসোনেন্টের, ব্লেন্ডিং বলা হয় এটা। তো এন আর টি যুক্ত হয়ে গেল, কি গেল? নাট। তাহলে কি হলো? সাই L N T lent, silent. আবারও বলছি, আমরা এই আস্তে আস্তে টটার উচ্চারণটাকে বেসিক থেকে যখন আমরা অ্যাডভান্সে যাব, টটাকে দেখবো, তখন এখানে কিন্তু টয়েরটাকে একটু হালকা ঠ টাইপ উচ্চারণ করা হয়। তো এই জন্য দেখবেন ব্রিটিশরা উচ্চারণটাকে কি করে, not silent, ওরা করে সাইলেন্ট, সাইলেন্ট। তো চলুন আমরা এখন সাইলেন্ট করেও বলতে পারি, বেসিক যেহেতু শিখছি আমরা।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.